Hello everyone, welcome to my page Closet by Tasnia Khan. Closet by Tasnia Khan পক্ষ থেকে আমি তোমাদের তাসনিয়া আপু আজকে বেবি বারবি ফ্রক নিয়ে আসলাম। বেবি বারবি ফ্রকের আপাতত তোমরা চারটা কালার পাবা, চারটা কালারই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রেড কালার। এটা কিন্তু তোমরা তিন থেকে তিন থেকে পাঁচ বছর বেবির জন্য এই ড্রেসগুলো নিতে পারবা। সব সাইজই আছে। তিন থেকে পাঁচ বছর বয়সের যে সাইজ, সে সাইজগুলো কিন্তু রেড কালারের আছে, তোমরা নিতে পারবা। এটা রেড কালার। এই বারবি ফ্রকগুলো কিন্তু তোমরা অনলি আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছ, দুইশো টাকা ডিসকাউন্টে। দুইশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই বেবি বারবি ফ্রকগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এটা রেড কালার কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ব্যাক পার্টে দেখো সুন্দর একটা প্রজাপতির ডিজাইন আছে, রেড কালারটাই আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই তোমরা সুন্দর সুন্দর কালার পাবা। তো ঝটপট তোমাদের বেবিদের জন্য যারা এই বেবি বারবি ফ্রকগুলো নিতে চাও একটু অর্ডার করে ফেলবা। আরেকটা কালার পাবা মিষ্টি কালার। এই মিষ্টি কালারটা কিন্তু তোমরা সাত বছর বেবির জন্য পাচ্ছ, সাত বছর। এটা তিনটা সাইজ আছে, পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারবে, চার বছর, ছয় বছর, সাত বছর, চারটা সাইজ, চার সাইজের বাচ্চাদের জন্য কিন্তু তোমরা এই বেবি বারবি ফ্রকগুলো নিতে পারবা। আর একটা কালার আছে পেস্ট কালার, আরেকটা কালার পেয়ে যাচ্ছ পেস্ট কালার। আমি খুলে দেখাচ্ছি না, একই সব ডিজাইন থাকবে, শুধু কালার আলাদা। আর একটা পেস্ট কালার থাকবে, তো যার যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারো।